আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করবো আপনারা স্ক্রিন যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনটি আপনারা কীভাবে মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার PLP ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে যে Eid Mubarak PLP file download করছেন এখান থেকে সেই PLP ফাইলটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে শুভেচ্ছা যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এটা হলো লেয়ার আইকন। তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। আনলক করার জন্য এখান থেকে তালা আইকন দেখতে পাবেন, তালা আইকন ফিরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেও ছবিটা আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকন দেখতে পাবেন, লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কোনো রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, আপনার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ ভিডিও লিখে সার্চ করলে আপনার সামনে একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটের মধ্যে আপনার ছবিটা আপলোড করে দিলে আপনার ছবিটা অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর আপনার ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, আপনার চাইলে এই সাইজ অনুযায়ী ছবিটা কেটে নিতে পারেন, অথবা আপনার চাইলে এখান থেকে রোটেট আইকন আছে, আপনার চাইলে এখান থেকে রোটেট করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখানে একটা আইকন পেয়ে যাবেন, এখান থেকে এই আইকন উপরে ক্লিক করে আপনার ছবিটাকে ছোটো বড় করে সুন্দর আইকনটা বসিয়ে নেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা একরকমভাবে বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে আবার ছবি লেয়ারটাকে লক করে নেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে শুভেচ্ছার যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটা পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল করলে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে এই নামটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনো আপনি ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে আইকনে ক্লিক করার নামটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে নামটা সুন্দরভাবে একভাবে বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কোনো টেক্সট পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করে দেন। এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে 3 নাম্বার আইকন সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা সাইজ রয়েছে, আপনার চাইলে পোস্টার ডিজাইনটি এই সাইজ সেভ করতে পারেন, অথবা এখান থেকে এরো আইকন দেখতে পাবেন, এরো আইকনে ক্লিক করে আপনি এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেফটি গ্যালারিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেফটি গ্যালারিতে ক্লিক করে অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনারা চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।